Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে ক্লাস ইলেভেনের সেমিস্টার টুতে বাংলার যে ছুটি গল্পটি আছে, সেই ছুটি গল্পটি থেকে দুটি প্রশ্নের উত্তর আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। এই দুটি প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা খুব প্রবল। সেই দুটি প্রশ্নের নোট এই ভিডিওতে শেয়ার করব। তবে তার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প। দুটি প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেই দুটি প্রশ্নের নোট আমি শেয়ার করছি। প্রথম প্রশ্নটি হলো, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। কে বলেছে, কখন বলেছে, তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, আলোচ্য অংশটি সার্থক বাংলা ছোট গল্পের সত্যিকারের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প হতে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা গল্পটির প্রধান চরিত্র ফটিক। কখন বলেছে? ইট কাঠ পাথরে ঘেরা কলকাতার মামার বাড়িতে এসে ফটিক বুঝেছে এ তার স্বস্থান নয়। মামির রূঢ় ব্যবহারে, শিক্ষকের তিরস্কারে, মামাতো ভাইদের আচরণে বৃদ্ধ ফটিক মায়ের কোলেই ফিরে যেতে চেয়েছে। তার মনের মধ্যে কেবলমাত্র ছুটির অপেক্ষায় চলতে থাকে। এই মানসিক পরিবেশে জ্বর ও মাথা ব্যথায় আক্রান্ত ফটিক প্রলাপ বকার সময় মায়ের উদ্দেশ্যে আলোচ্য উক্তিটি করেছে। তাৎপর্য বিশ্লেষণ করো। ছুটি গল্পের ছুটি শব্দটি তাৎপর্যপূর্ণ ও ব্যঞ্জনাধর্মী। এখানে ছুটি শব্দটি মুক্তির প্রতীক। জীবন রসে ভরপুর, প্রাণ প্রাচুর্য উচ্ছল, প্রকৃতিলালিত ফটিক স্নেহ ভালোবাসা বঞ্চিত জীবন হতে মুক্তি চায়। ইট কাঠ লৌহ পাথরে গড়া কলকাতা থেকে সে ফিরে যেতে চায় নিজের গ্রামের মাঠে, নদীতে, সর্বোপরি মায়ের স্নেহভরা অঞ্চলে। তাই সে সাহসের উপর ভর দিয়ে মামাকে বাড়ি যাবার কথা বলে। তখন মামা বিশ্বম্ভরবাবু ফটিককে আশ্বস্ত করে উত্তর দেয় যে স্কুলে ছুটি পড়লে তাকে বাড়ি নিয়ে যাবে। এ থেকেই তার মন ছুটির জন্য ছটফট করতে থাকে। এই ছুটি পেলে সে পাবে মুক্তি, সে ফিরে যাবে আপন রাজ্যে, মায়ের কোলে, প্রকৃতির সন্তান প্রকৃতির ঠিকানা খুঁজে পাবে। পোস্টমাস্টারের রতন, সমাপ্তির মৃন্ময়ী অতিথির তারাপদদের মতোই প্রকৃতির কোলেই ফিরে যেতে চায় ফটিক। উক্ত উক্তিতে সেই বার্তাই ধ্বনিত হয়েছে। পুলিশের গাড়ি করে ফটিক যখন বাড়ি ফেরে, তখন তার সর্বাঙ্গ ভেজা, কাদায় পরিপূর্ণ দেহ, চক্ষু রক্তবর্ণ, জ্বরে গা পুড়ে যাচ্ছে। ডাক্তার জানিয়ে দেয় অবস্থা ভালো নয়। জ্বর বাড়তে থাকে ফটিকের। তারই মধ্যে প্রলাপ বকতে থাকে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। অবচেতন মনেও ফটিক ভীষণভাবে মায়ের কাছে যেতে চেয়েছে, পেতে চেয়েছে নির্মম পরিবেশ থেকে মুক্তি। উক্ত উক্তিতে সেই মুক্তির জন্য ছটপট করা প্রাণের পরিচয় আমরা পাই। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটিও খুব ইম্পর্ট্যান্ট, সেটি হলো ছুটি গল্পে ফটিক চরিত্র বিশ্লেষণ করো। ছুটি গল্পে ফটিক চরিত্র বিশ্লেষণ করো। উত্তর, বাংলা ছোট গল্পের রাজাধিরাজ Rabindranath ঠাকুর তাঁর ছোট গল্পে বহু বিচিত্র মানব চরিত্র অঙ্কন করেছেন। গ্রাম বাংলার উদার অকৃপণ প্রকৃতিকেই রবি কবি তাঁর প্রতিভার জাদুস্পর্শে চারিত্রিক রূপ দিয়েছেন। রতন, শুভা, মৃন্ময়ী, তারাপদ প্রভৃতি তার দৃষ্টান্ত। ছুটি গল্পের ফটিকও তাদেরই একজন। সে কেমনভাবে নিসর্গ জগতের হাতছানি থেকে, গ্রামীণ জীবন থেকে মায়ের স্নেহ বিচ্যুত হয়ে শহরের মরচে পড়া পরিবেশে অস্থির হয়ে উঠল ও পরিশেষে সেই পরিবেশ থেকে ছুটি নিয়ে পঞ্চভূতে বিলীন হতে গেল, এ গল্প তারই ইতিকথা। সারা গল্প জুড়েই ফটিক চক্রবর্তীর কথা। চরিত্রটির অসামান্য বিবর্তন পাঠককে মুগ্ধ করে। তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি নিম্নরূপ। গ্রামের ছেলে মানুষ ফটিক, গ্রামের ছেলেদের সর্দার। প্রাণচঞ্চলতায় ভরপুর ফটিকের মাথায় খুব সহজেই দুষ্টু বুদ্ধি খেলে যায়। নতুন নতুন খেলায় মাতিয়ে রাখে ছেলেদের। এই অংশে তার উদ্ভাবনী শক্তির ও নেতৃত্বদানের ক্ষমতার পরিচয় মেলে। ফটিক চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে প্রকৃতির সন্তান।
গ্রাম বাংলার উদার উন্মুক্ত প্রকৃতির মাঝেই সে নিজেকে প্রকৃতভাবে খুঁজে পায়। উদার উন্মুক্ত নদীর তীরে বিচরণ, নদীর স্বচ্ছ জলে ঝাঁপ দিয়ে নিশ্চিন্ত মনে সাঁতার কাটা, আপন মনে উদাত্ত কণ্ঠে গান গাওয়া, এসবেই তার আনন্দ। অর্থাৎ প্রকৃতির সঙ্গে মাখামাখিতেই সে পরিপূর্ণ হয়ে ওঠে। বন্ধুদের সাথে মেলামেশা, ভাইয়ের সঙ্গে ঝগড়া, প্রথম সাক্ষাতেই মামার সঙ্গে ব্যবহার, এসবের মধ্যেই তার বালক সুলভ সরলতা ধরা পড়ে। তাছাড়া কলকাতা যাওয়ার পূর্বে তার ভাইকে, যে ভাইয়ের সঙ্গে তার সর্বদাই মারপিট লেগেই থাকত, সেই ভাইকে সে তার সমস্ত প্রিয় খেলনাগুলি দিয়ে দেয়। এতে তার সরলতা ও বালক সুলভ মানসিকতার পরিচয় পায়। প্রতি পদক্ষেপেই ফটিকের ছিল অপার কৌতূহল। এই কৌতূহলতার জন্যই প্রচুর আনন্দের কথা ভেবেই, অজানাকে জানার আগ্রহ নিয়েই ফটিক মামার সঙ্গে যাবার জন্য আকুল হয়ে উঠেছিল। ফটিকের ছিল একটি প্রবল অনুভূতিপ্রবণ মন ও আত্মসম্মান বোধ। এই কারণেই সে কলকাতার মামার বাড়িতে গিয়ে সহজেই বুঝতে পারে এ তার প্রকৃতি ঘেরা গ্রাম নয়, মামিমা মা নন, এখানে সে অবাঞ্ছিত। তাই সে এই অবাঞ্ছিত পরিবেশ থেকে ছুটি চেয়েছে। ছুটি প্রত্যাশী ফটিক শেষ পর্যন্ত সামান্য ছুটির বাসনা নিয়েই, নিজের বাড়িতে ফেরার কামনা নিয়েই প্রলাপের মধ্যেও বকতে থাকে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। এভাবেই প্রকৃতি লালিত ফটিক প্রকৃতির বুকেই ফিরে যেতে চায়। এভাবেই গোটা গল্প জুড়ে ফটিক চরিত্রটির প্রকৃতি সত্তা ধরা পড়ে। সে পোস্টমাস্টারের রতন, সমাপ্তির মৃন্ময়ী, অতিথির তারাপদদের মতোই প্রকৃতির সন্তান হয়ে ওঠে। আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।